আজকের দুর্দান্ত একটা ফ্রাইড রাইসের রেসিপি দেখাবো, যেটা আমার নিজস্ব এবং একটু অন্য রকম করে আমি করেছি বিশেষ একটা মশলা দিয়ে। এবং এই বিশেষ মশলাটার জন্যই আজকের ফ্রাইড রাইসটা এতটাই স্পেশাল হয়েছে এবং এই ফ্রাইড রাইসটার মেইন উপকরণই হচ্ছে এই বিশেষ মশলাটা। চলো তাহলে এই বিশেষ মশলাটার সাথে আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। এবং তো আমি এখানে নিয়ে নিলাম ইকান কুড়াও মাছের শুটকি, যেটা বড় মাছের। তোমাদের হাতের কাছে বোয়াল মাছের শুটকি থাকলে নিতে পারো, তবে এই ফ্রাইড রাইসটাতে বোয়াল মাছের শুটকিটাই দিতে হবে তোমাদের। আর যারা সিঙ্গাপুরে থাকো তারা ইকান কুড়া ওই মাছের শুটকিটা নিতে পারো, যে কোনো গ্রোসারি দোকানে পাবা। তবে আমি এটা নিয়ে এসেছি গেলাং থেকে। তবে এখন গেলাং যেও না, এখন গেলাং গেলে যেটা হবে, গেলাং মার্কেট বন্ধ, মানে বাজার বন্ধ, 3 মাস পরে খুলবে, এখন কাজ চলতেছে। তো আমি এখানে দেখলে ছোট পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ আর লাল কাঁচামরিচ যেটা ওটাও নিয়েছি। সবগুলো আমি এখানে সুন্দরভাবে আধো ভাবে এটাকে আমি মিহি করে নেব, একবারে মিহি করব না। তো শুটকিটাকে আমি সুন্দর করে এখানে মিহি করে নিব। তো এটা একটু নতুন রকম মনে হলেও এটা অনেক অনেক মজার এবং একটু অন্য রকম। তো শুটকিটাকে আমি একটু পানি দিয়ে করে নিলাম, কারণ এটা মিহি হতে চাচ্ছিল না। যারা রান্না করতে পছন্দ করো তারা একটু কষ্ট করে হলেও মজার খাবারটা তৈরি করে পরিবারের সামনে নিয়ে দিবে, যেন পরিবার মজা করে খায়। তো যেহেতু আমাদের বাচ্চা, স্বামী, সন্তান নিয়ে আমাদের সংসার, তাই ওদের একটু মুখের মজার জন্য আমরা খুব সুন্দর করে স্পেশালভাবে রান্না করি, তাই না? এটা যেমন আমার খুব শখ, আশা করব প্রত্যেকটা আপুরও ঠিক এরকমটাই। তো আমি সুন্দর করে এটাকে মিহি করে নিয়েছি। সুন্দর মশলাটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে অর্ধেকটা রেখে দিব আমি শুটকি বাগারের জন্য। শুটকি বাগারটা খুবই মজার। তো এখানে দেখো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে ফ্রাইড রাইস অসাধারণ। তো আমি এখানে নিয়ে নিব সিদ্ধ করা ডিমটা, একটু সুন্দর করে কেটে নেব, ভিতরে কুসুমটা ফেলে দিব। আমার এই রেসিপিটা ফলো করে যদি তোমরা রান্না করো, তোমাদের যে বাচ্চারা অনেকে কমপ্লেন করে বাবা মারা যে বাচ্চারা খেতে চায় না, ঠিক এইভাবে রান্না করে তোমার বাচ্চার স্কুলে টিফিনে দিতে পারো, বাসায় কোনো প্রোগ্রাম হলে করতে পারো। তো আমি যেটা বলবো তোমাদেরকে, বোয়াল মাছের শুটকিটা দিয়ে তোমরা করবে, যাদের হাতের কাছে এই শুটকিটা নেই। তো আমি এখানে 5টা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে আমি সুন্দর করে একদম একদম ফেটিয়ে নেব ভালোভাবে।
তারপর আমি চলে যাব রান্নায়। তার আগে দেখিয়ে দিচ্ছি এখানে কিছু চিংড়ি মাছ যেগুলো ফ্রোজেন থাকে। তবে এই চিংড়ি মাছটা খুবই মজার, ফ্রাইড রাইসের জন্য, পাস্তার জন্য এই চিংড়িগুলোই মজার, কারণ খুবই সফট থাকে। এটা রান্না করার পরেও শক্ত হয়ে যায় না চিংড়ি মাছটা। তো আমি ডিমটাকে এমনভাবে ভেজে নিব, ঠিক এই পর্যায়ে আমি জালটাকে অফ করে দিয়ে তারপর আমি ডিমটাকে নামিয়ে নিব। ডিমটা ভালোভাবে ভেজে নিব না, কারণ অনেকে ডিমটাকে গোল্ডেন ব্রাউন করে ফেলে, এতে করে ডিমটা আমার কাছে ভালো লাগে না, রাবার রাবার হয়ে যায়, এই শক্ত হয়ে যায়, সফট হয় না। তারপর এখানে একটু পানিটা শুকিয়ে গেলে দিয়ে দিব তেল, দিয়ে এটাকে একটু ভেজে নেব। তার সাইডে দিয়ে দিব ডিম, সিদ্ধ করা ডিমটাকে একটু ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। দিয়ে দিলাম হালকা একটু লবণ। দেওয়ার পর আমি সুন্দরভাবে সুন্দরভাবে এটাকে নামিয়ে নিয়ে তারপর আবারও প্যানে তেল দিয়ে দিব। দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অল্প, যেহেতু আমার মেন উপকরণটাই হচ্ছে পেস্ট করা যে মশলাটা, এটা এই মশলাটা এখানে দিয়ে দেওয়ার পর সুন্দর করে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। যেহেতু কাঁচা শুটকিটা এখানে দিয়েছি, তো আমি এখানে গাজরটা আগে দিয়ে দিলাম। বাকি সবজিটা দেখতেই পাচ্ছ, এখানে ব্রোকলি আছে, সাদা ফুলকপি আছে, তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজের পাতা আর একটু ধনে পাতা আছে, এগুলো পরে অ্যাড করব পরে। তার আগে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব, ভাজা ভাজা করে, হালকা একটু ভাজা ভাজা করে ঢেকে দিলাম যেন মশলাটা ভালোভাবে কষে। তো ভাতটা আগে থেকে রান্না করে রেখেছি, তার মধ্যে আমি দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো যেন সবজিগুলো একটু মজে আসে, মশলাটা যেন ভালোভাবে ঢুকে। মশলাটা ভালোভাবে ঢুকে যাওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর আমি এখানে অ্যাড করে দিব ডিম আর প্রন। ডিম আর প্রনটা এখানে ঢেলে দিয়ে আমি একটু এটাকে আর একটু ভাজা ভাজা করে নিব। সব কিছু আমি হালকা পাতলা ভাজা ভাজা করে নিচ্ছি। আর সবজিগুলো আগে থেকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। কলিফ্লাওয়ার বলো বা ব্রোকলি বলো, দুটোটাই কিন্তু আমি এখানে সিদ্ধ করে দিয়েছি, কারণ এইগুলোর ভিতরে পোকা থাকে। গরম পানিতে সিদ্ধ করলে এগুলো পোকাগুলো চলে যায়, এটা হচ্ছে একটা টিপস। তো এখানে আমি দিয়ে দিলাম ডিম, তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পর আমি হালকাভাবে একটু এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আবারও আমি এখানে দিয়ে দিব কিছু ধনে পাতা আর কিছু পেঁয়াজের পাতা। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে।
তো যেদিন আমার বাসায় এটা রান্না হয় ওই দিন মনে হয় আমার বাচ্চাদের ঈদ লেগে যায়। বারবার কিচেনে আসবে আর বলবে, আম্মু রান্না হয়েছে কি, রান্না হয়েছে কি। শুধু বাচ্চারা না, বাচ্চার বাবাও কিন্তু চলে আসে রান্নাঘরে, যার কতক্ষণ, কারণ ওরা মানে সহ্যই করতে পারতেছে না
যে কতক্ষণে খাবে, মানে অপেক্ষা আর করতে পারতেছে না, এই অবস্থা। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় এবং দেখতে যেরকম সুন্দর, খেতে এর থেকে অনেক মজা। তবে আরেকটা কথা বলি, এই ফ্রাইড রাইসটা যদি তোমরা যেদিন রান্না করার পর যদি অবশিষ্ট থেকে যায়, ওটা যদি ফ্রিজে রেখে পরের দিন আবার ফ্রাই প্যানে একটু গরম করে খাও,
কি খেলে সেটা সারা জীবন মুখে লেগে থাকবে। শুধু এটাই না, যাদেরকে এই ফ্রাইড রাইসটা তোমরা করে খাওয়াবে তারা সারা জীবন মনে রাখবে এবং তোমার কাছে রেসিপি চাইবে। তো ঠিক আছে, দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে একটু এটাকে পরিবেশন করিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এক সাইড একটু নষ্ট হয়ে গেছে, তো এটাকে আর ঠিক করিনি, যেহেতু এটা আমার কুকিং চ্যানেল না, যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, মাঝে মধ্যে তোমাদের সাথে কুকিং শেয়ার করি, তো এই জন্য আর আমি এটাকে আর ঠিক করিনি। একটু পরে এটা আমি যেহেতু খাবো। তো দেখতে পাচ্ছ দেখতে কতটা লোভনীয়। আর চিকেনগুলো কিন্তু রেডিমেড ছিল, চিকেনগুলো কিন্তু আমি ভেজে দিয়েছি বাবুদেরকে। তোমাদের ভাইয়া প্যাকেট নিয়ে আসছিলো, ওইগুলো ফ্রোজেন করে রেখে দিয়ে ভেজে দিই যখন বাচ্চারা খেতে চায়। তো এই তো অনেক মজার ছিল। তো আমি খাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে এবং প্রত্যেকটা ভেজিটেবলস সুন্দরভাবে মিশে গেছে। আর ফ্রাইড রাইসে ভেজিটেবলস এত বড় বড় করে কেটে দেয় না আমাদের এখানে, বিশেষ করে হয়তোবা বাংলাদেশে অন্যরকম, কারণ বাংলাদেশে সব রেস্টুরেন্টের আসলে আমি তেমনভাবে খাইনি, খাবারের সাথে পরিচিতও না রেস্টুরেন্টের। তবে সিঙ্গাপুরে যে ফ্রাইড রাইস, এখানে ফ্রাইড রাইসের সবজিগুলো ওরা একদম ছোট ছোট করেই কেটে দেয়। তো আমাদের বাংলাদেশে যে পোলাওয়ের চাল, পোলাওয়ের চালের ভাত দিয়েই কিন্তু আমি ফ্রাইড রাইসটা করেছি। আর চিকেনটা রেডিমেড করা, জাস্ট আমি তেলে ভেজে নিয়েছি। অনেক মজার ছিল, অনেক জুসি ছিল। তো আমার আজকে রান্নাটা ওরা খেয়ে যে এত, মানে যতবারই আমি করি অনেক মজা করেই খাই। তবে আজকের এই প্রথম যে রান্নাটা করব সেটা হচ্ছে শুটকি বাগার। আমাদের বাসায় সবসময় শুটকি বাগারটা থাকে, মানে বাংলাদেশে, আমি নিজে কখনো করিনি, তবে এই শুটকি বাগারটা আমার আম্মু ঠিক এইভাবেই করে। তো এই যে শুটকিটা পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সাথে, তো এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এত ভেজে নিব না, কারণ পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে। পেঁয়াজটা একটু পরে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখানে ধনে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদটা একটু বেশি দেবো, সুন্দর একটা কালার আসবে। তারপর এখানে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু লবণ। লবণটা বেশি দিব না, কারণ শুটকিতে কিন্তু অনেক লবণ থাকে। আর এইদিকে কিন্তু লবণটা একটু তোমরা বুঝে শুনে দিবে। ফ্রাইড রাইসেও কিন্তু একই অবস্থা, হ্যাঁ। তো ফ্রাইড রাইসেও কিন্তু তোমরা লবণটা ওরকম বুঝে শুনে দিবে, যেহেতু শুটকিতে কিন্তু লবণ থাকে। তো এই যে আমি এটাকে সুন্দরভাবে তুলে নিব, ঠান্ডা হয়ে গেছে। যারা পোয়াতি মা আছো তারা কিন্তু এটা খেতে পারো, ঘরে করে এক সপ্তাহের মতো রেখে দিতে পারো। এটা অনেক দিন থাকে, ফ্রিজ ছাড়াই কিন্তু এটা 10 দিনের মতো থাকে বাহিরে, কোনো ফাঙ্গাস পড়ে না, কিছুই হয় না। আর ফ্রিজে রাখতে চাইলে তোমরা এক মাসেও রাখতে পারো এটা। আমার আম্মু এই বাগারটা করে দিত আর আমার বাবা খুব মজা করে ভাত খেত। আমার আব্বুর খুবই পছন্দের ছিল এটা। তো এই শুটকি বাগারটা তোমরা যে কোনো শুটকি দিয়ে করতে পারো।
চ্যাপা শুটকি বলো, যে কোনো শুটকি, তবে শুটকিটাকে ব্লেন্ডারে সুন্দর করে সুন্দর করে এটাকে মিহি করে নিতে হবে একদম। তো যাই হোক, এই তো আমার শুটকি বাগার হয়ে গেছে, আমি এখন খাবো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা, আর আমার চ্যানেলের সাথেই তোমরা থাকবা। এখন থেকে আমি রেগুলার হওয়ার চেষ্টা করতেছি, কারণ কেননা তোমরা যেভাবে কমেন্ট করো, তোমাদের কমেন্ট কিন্তু পড়ি আমি অনেক ভালো লাগে। তো সিঙ্গাপুরে যে আপুরা আছো আমার সাথে দেখা করতে চাও, তারা আমার ফেসবুকে এসে আমাকে নক করো, ওখানে আমি তোমাদেরকে বলবো কোথায় দেখা করবা। কারণ অনেক আপুরা আছো বাংলাদেশ থেকে আসো, তোমাদের হাজব্যান্ডরা এখানে জব করে, তোমরা বলো। তো অনেকেই আসো 1 মাসের জন্য, 2 মাসের জন্য আসো, তো আমার সাথে দেখা করতে চাও। তো তখন আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম, দেখা যায় তোমাদের কমেন্ট পড়ি প্রায় 1-2 মাস পরে আমি কমেন্টগুলো পড়তে পারি, কারণ আমি সবসময় যাই না আমি ইউটিউবে। তো যেহেতু এখন ইউটিউবে আমি রেগুলার, তো তোমরা আমাকে কমেন্ট করবে। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ওখানে আমার সাথে কথা বলতে পারো মেসেজ দিয়ে, যদি দেখা করতে চাও আপুরা। তো আমি থাকি জুরংয়ে, অনেকে আমাকে কমেন্টে বলো আপু তুমি কোথায় থাকো, আমি জুরংয়ে থাকি, জুরং ওয়েস্টে। তো জুরং ওয়েস্টে থাকি আমি, তোমরা চাইলে আমার সাথে দেখা করতে পারো। তো এই শুটকি ভাগারটা অনেক মজার ছিল, অসাধারণ ছিল। যারা পোয়াতি মারা আছো খেতে পারো না, ঝাল ঝাল করে এই শুটকি বাগারটা যদি তোমরা করে খাও এবং রেখে দাও একবার করে, যখন খুশি তখনই তোমরা খেতে পারবে ভাত।
এই যে দেখো কিচেন কত সুন্দর করে একদম ক্লিন করে নিয়েছি, এই যে সব কিছু একদম ক্লিন করে ফেলেছি। এই যে দেখো কোনো তেল নাই, এটা আমার হাতের পানি। তো এই যে সব কিছু সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই যে ফ্রাই প্যানগুলো কিন্তু সুন্দরভাবে একদম ক্লিন করে ফেলেছি। আমার এই ফ্রাই প্যানটা খুবই খুবই স্পেশাল। এই ফ্রাই প্যানটা, এই ফ্রাই প্যানের এই সাইডেই থাকে, এই যে এই সাইডে, কিন্তু এটা পুরোটাই প্লেন, খুব সুন্দর দেখায়। এই যে এরকম থাকে, এই যে এটা থাকে, কিন্তু এগুলো খুবই কম দামের, আমার হাজব্যান্ড যে কিনছে এটা। কিন্তু এটা আমার হাজব্যান্ড, মানে আমি বিয়ে হওয়ার পর পরই এসে দেখেছি শুধু এই প্যানটা আর একটা কড়াই, আর কিছুই না। কারণ মাঝে মধ্যে ওই যে আম্মু রান্না করে দিলে যেটা হতো, ও খাবার এখানে গরম করতো। তো এই জন্যে এইটা এত ভালো, এটা কিন্তু নন স্টিক না, হ্যাঁ, এটা কিন্তু অনেক ভারী, অনেক বড়। আমার ভাজা পুরো এটার মধ্যে এত সুন্দর হয়, মাশাআল্লাহ। শেয়ার করলাম তোমাদের সাথে। এই হচ্ছে আমার কিচেন, কিচেনটাকে মনের মতো সাজাবো আস্তে ধীরে। এই হচ্ছে আমার কিচেন, এটা এখানে আমি সমস্ত রান্নাবাড়ার কাজ করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। এই যে দেখো ও যুদ্ধ করতেছে বল দিয়ে। কি রে স্যাম, স্যাম আমার স্যাম আগো ক্যামেরা দেখে কি করতেছে ক্যামেরা? এই যে দেখো, এই যে দেখো আমার কাছে আসছে। ওমা, আমার স্যাম, আমার স্যাম, ও জানে এখন আম্মু আমাকে মজা করে ডাকতেছে। দেখো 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 কি আমার স্যাম কো, মা আমার স্যাম, I love you. আসো আমি কুলে নেই একটু, অনেকক্ষণ হয়েছে ওরে কুলে নেই না। তো ঠিক আছে, এই যেমন কুলে আসছে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।